জয় শ্রীকৃষ্ণ। শ্রাবণ মাসের একাদশী থেকে পূর্ণিমা এই 5 দিন ধরে পালিত হয় বৈষ্ণবদের অত্যন্ত পবিত্র ও জনপ্রিয় উৎসব ঝুলন উৎসব। দোলযাত্রার পর এই ঝুলন উৎসবই হল বৈষ্ণবদের কাছে অন্যতম উৎসব। এই উৎসব প্রতি বছর শ্রাবণ মাসে পালিত হয়। ইংরেজি মাস হিসাবে দেখলে জুলাই আগস্টের মধ্যেই পড়ে ঝুলন যাত্রা। কৃষ্ণভক্ত বৈষ্ণবদের মধ্যে সবচেয়ে বড় উৎসব মনে করা হয় ঝুলন যাত্রাকে। ঝুলন উৎসব পূর্ণিমায় অনুষ্ঠিত হয়, তাই একে শ্রাবণী পূর্ণিমাও বলা হয়। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি থেকে রাখি পূর্ণিমা এই 5 দিন ধরে ঝুলন যাত্রা পালন করা হয়। দোলযাত্রা এবং জন্মাষ্টমীর মতোই কৃষ্ণ ভক্তরা এই উৎসবে প্রভুর বন্দনায় মেতে ওঠেন। 2024 সালে ঝুলন যাত্রা অনুষ্ঠিত হবে 31শে শ্রাবণ শুক্রবার, ইংরেজি তারিখ হিসেবে 16ই আগস্ট। শ্রাবণ মাসের প্রতিপদ থেকে আরম্ভ করে পূর্ণিমা তিথি পর্যন্ত 5 দিন পর এই ঝুলন উৎসব পালন করা হয়ে থাকে। রাখি পূর্ণিমার মাধ্যমে ঝুলন যাত্রার সমাপ্তি ঘটে। বাংলার গ্রামে গঞ্জে শুধু নয়, শহর অঞ্চলেও ঘটে বৈষ্ণবদের শ্রেষ্ঠ এই উৎসব। ঝুলন শব্দটির সঙ্গে দোলনার অনেক মিল রয়েছে। এই দিন রাধাকৃষ্ণকে একসঙ্গে বসিয়ে সুন্দর করে সাজিয়ে দোলনাতে বসিয়ে পুজো করা হয়। শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমকে সম্মান দিতে এই উৎসব পালন করা হয়। সখী ও রাধাকে নিয়ে যে লীলা করতেন শ্রীকৃষ্ণ, তারই কৃত্রিম রূপ দিতে রাধাকৃষ্ণকে নিয়ে কীর্তন ও আনন্দ করা হয়। সঙ্গে চলে কৃষ্ণ ভক্তদের মধ্যে নাচ ও গান। ঝুলন উৎসবকে কেন্দ্র করে গ্রাম বাংলায় রয়েছে প্রচুর সাবেক প্রথা ও রীতি, রয়েছে সামাজিক ও সাংস্কৃতিক তাৎপর্য। এই দিন নানা ধরনের মাটির ও প্লাস্টিকের পুতুল, কাঠের দোলনা ও গাছপালা পুকুর দিয়ে ঝুলন সাজানোর প্রথা রয়েছে। এই দিন ঝুলন উপলক্ষে কোথাও কোথাও নাম সংকীর্তন, প্রতিদিন 25 থেকে 30 রকমের ফলের নৈবেদ্য, লুচি, সুজি নিবেদন করা হয়ে থাকে। শ্রীকৃষ্ণের দ্বাদশ যাত্রার মধ্যে রয়েছে এই ঝুলন যাত্রা। এছাড়া রথযাত্রা, রাসযাত্রা, স্নানযাত্রা, দোলযাত্রাও পড়ে।
ঝুলন যাত্রায় রাধা গোবিন্দের যুগল বিগ্রহকে পূর্ব পশ্চিম দিকে দোলনায় রাখা হয়। দোলনা দোলানোর সময় পূর্ব থেকে পশ্চিম দিকে দোল দেওয়া হয়। সূর্যের উদয় ও অস্তের সঙ্গে সঙ্গে দিক নির্দিষ্ট করে পুজো করা হয়। এই দিন ঠাকুরের আসন সুন্দর করে সাজানো উচিত। চন্দন কাঠ রাখলে বাড়ির অশুভ শক্তি দূর করে শুভ শক্তি প্রবেশ করে। শুধু তাই নয়, বাড়িতে এই দিন বীণা কিনলেও পজিটিভিটি বজায় থাকে। এই দিন হলুদ রঙের ফুল, ফল ও মিষ্টি নিবেদন করলে তা শুভ হয়। দেশ জুড়েই পালিত হয় এই উৎসব। এর মধ্যে মথুরা, বৃন্দাবন, পুরী ও মায়াপুর ঝুলন যাত্রার জন্য সবচেয়ে বিখ্যাত হয়ে রয়েছে। ঝুলন যাত্রাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ ভক্তদের পা পড়ে মথুরা, বৃন্দাবন, পুরী, মায়াপুরে। বৃন্দাবনের মধ্যে শ্রীরূপ সনাতন গৌড়ীয় মঠ, বাঁকে বিহারী মন্দির এবং রাধারমণ মন্দির, মথুরার দ্বারকাধীশ মন্দির, পুরীর গৌড়ীয় মঠ, ইস্কন মন্দির, গোবর্ধন পীঠ, শ্রী রাধাকান্ত মঠ, শ্রী জগন্নাথ বল্লভ মঠ এবং মায়াপুরের ইস্কন প্রভৃতি স্থানে এই উৎসব অত্যন্ত জাঁকজমকের সঙ্গে পালিত হয়। দোলনায় অধিষ্ঠিত করা হয় রাধাকৃষ্ণের মূর্তি। ভক্তরা krishna বন্দনায় মেতে ওঠেন। তবে শুধুমাত্র মন্দিরেই নয়, এর পাশাপাশি হিন্দু বাড়িগুলিতেও রাধাকৃষ্ণের ভক্তরা এই উৎসব পালন করেন। দুই মূর্তিকে সাজিয়ে পুজো করা হয়। প্রতি পাড়াতেই হিন্দু বালক বালিকারা এই দিন রাধাকৃষ্ণের বেশে সেজে ওঠে। পশ্চিমবঙ্গের মধ্যে শুধুমাত্র মায়াপুরই নয়, এর পাশাপাশি নবদ্বীপ ও শান্তিপুরেও ঝুলন যাত্রা বড় করেই পালিত হয়। ঝুলন যাত্রায় ভগবান শ্রীকৃষ্ণের বাল্যকাল থেকে কিশোর বয়স পর্যন্ত পৌরাণিক ঘটনাগুলিকে পুতুল দিয়ে সাজানো হয়। ভক্তদের বিশ্বাস রয়েছে, ঝুলন উৎসবে রাধার সঙ্গে শ্রীকৃষ্ণকে দোলনায় অধিষ্ঠিত করলে ভগবানের আশীর্বাদ পাওয়া যায়। হিন্দু শাস্ত্রবিদরা বলেছেন, ঝুলন যাত্রার বিশেষ দিনে শ্রীকৃষ্ণকে হলুদ রঙের বস্ত্র পরিয়ে হলুদ মিষ্টি, হলুদ ফল, হলুদ ফুল সহযোগে পুজো করলে বিশেষ সুফল মেলে। এর পাশাপাশি ঝুলন যাত্রার উৎসবে ময়ূরের পালক কিনে তা ভগবানের পাশে রাখলে খুব তাড়াতাড়ি শুভ ফল পাওয়া যায়। ঝুলন যাত্রা কেন পালন করা হয়?
হিন্দু শাস্ত্রবিদরা বলেছেন, যুগ যুগ ধরেই ঝুলন উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে আবির্ভূত হয়েছিলেন। বৃন্দাবনে থাকাকালীন তিনি নানা লীলা করেন। কিশোর শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রেমের অংশই হল ঝুলন যাত্রা উৎসব। এই নিয়ে একটি কাহিনীও বৈষ্ণবদের শাস্ত্র অনুযায়ী প্রচলিত রয়েছে। একবার ব্রজের গোপীরা সেজেগুজে কুঞ্জবনে এসেছিলেন। সেখানে তারা রাধা ও কৃষ্ণকে দোলনায় দোল খাওয়াবেন বলে সমবেত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ সেদিন রাধাকে নিজের হাতে সাজিয়েছিলেন। বৈষ্ণব শাস্ত্র অনুযায়ী ওই দিন গোপীরা কোনোভাবেই বুঝতে পারছিলেন না কোনটা রাধা আর কোনটা কৃষ্ণ। দুজনকেই তারা শ্রীকৃষ্ণ হিসেবে দেখতে পাচ্ছিলেন, আবার কখনো দুজনকেই রাধা হিসেবে দেখছিলেন। এভাবেই তারা শ্রীকৃষ্ণকে রাধা মনে করে তাকেই দোলনার কাছে নিয়ে যান। রাধা ভেবে গোপীরা শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন যে তার চেহারা এমন পুরুষের মতো কিভাবে হলো। কথিত আছে, সে সময় শ্রীকৃষ্ণ রাধার কণ্ঠে জবাব দিয়েছিলেন যে তার ওপর মন্ত্রপুত জল ফেলে শ্রীকৃষ্ণ এরকম পুরুষালী চেহারা করে দিয়েছেন, তিনি আসলে রাধা। বৈষ্ণব শাস্ত্র মতে এরপরেই গোপীদের একে একে আড়ালে নিয়ে যেতে থাকেন শ্রীকৃষ্ণ এবং তাদের বোঝাতে থাকেন তিনি রাধা নন। আবার যোগমায়া বলে গোপীদের সেসব কথা তিনি ভুলিয়েও দেন। এরপরে জানা যায় রাধা গোপীদের শ্রীকৃষ্ণের ছলনা ধরিয়ে দিয়েছিলেন। গোপীদের ভুল ভেঙেছিল এর ফলে। তারপর একে একে সমস্ত সখীরা রাধাকৃষ্ণকে দোলনায় বসিয়ে দোল খাইয়েছিলেন। সেই থেকে শুরু ঝুলন যাত্রা। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।